104 বছর ধরে স্টুডেন্টদের স্বপ্ন দেখাচ্ছে জর্জ টেলিগ্রাফ, স্টুডেন্টদের জীবন গড়ে দেয় জর্জ টেলিগ্রাফ। Jiyo Bangla র পক্ষ থেকে আমি বৈশালী আজকে চলে এসেছি George Telegraph skill fair 2024-এ, যেখানে এখানকার পার্টিসিপেন্টরা অনেক প্রজেক্টস বানিয়েছেন, যেই প্রজেক্টসের মাধ্যমে তারা পরবর্তীকালে আরও এগিয়ে যেতে পারবেন। অনেক ইন্ডাস্ট্রিয়ালিস্ট, অনেক নামি গুণী ব্যক্তিরাও উপস্থিত হয়েছেন এই স্কিল ফেয়ার অনুষ্ঠানে। আমরা দেখে নেব এই স্কিল ফেয়ার অনুষ্ঠানে কি চলছেন, কি কি প্রজেক্টস করেছে স্টুডেন্টরা, তারা সেটা নিয়ে কি বলছে, এবং যারা এসছেন, যারা ইন্ডাস্ট্রিয়ালিস্ট, যারা নামি গুণী ব্যক্তিরা এসছেন, তাদের থেকেও জেনে নেব তারা কি বলছেন এই স্কিল ফেয়ারে এসে। এই স্কিল ফেয়ারটার উদ্দেশ্য কি?
উদ্দেশ্য মহৎ। প্রথম উদ্দেশ্য হচ্ছে স্টুডেন্টদেরকে স্কিল করা। দ্বিতীয় উদ্দেশ্য হচ্ছে এত গণ্যমান্য ব্যক্তির সমাগম এবং তাদের সাথে আমাদের স্টুডেন্ট বা ফ্যাকাল্টি যারা আছেন বা আদার্স যারা স্টাফ আছে তাদের পরিচিতি ঘটানো, প্লাস জর্জ টেলিগ্রাফ নিজেরও একটা পরিচিতি আনা। বড় রকম নতুন করে আনার প্রয়োজন নেই, 104 বছরের কোম্পানি ঠিকই, কিন্তু তাও একটা নতুন রূপ আনার জন্য স্কিল ফেয়ার। সবথেকে বড় কথা হচ্ছে স্টুডেন্টদেরকে প্রপারলি স্কিল্ড আমাদের উদ্দেশ্য, যারা ভবিষ্যতে জব ফিল্ডে গিয়ে বেটার পারফর্ম করতে পারে।
কত বছর ধরে এই স্কিল ফেয়ার চলছে?
স্কিল ফেয়ার আমার দেখা বিগত 7-8 বছর ধরে চলছে এরকমভাবে। এর আগেও ছোটোখাটোভাবে হতো, তবে এই বড়োভাবে হচ্ছে প্রায় 7-8 বছর ধরে।
আমরা দেখলাম যে অনেক ছাত্রছাত্রীরাই তাদের উদ্ভাবনী শক্তি, উদ্ভাবনী আর কি চিন্তা ভাবনার মাধ্যমে খুব সুন্দর সুন্দর প্রজেক্ট তৈরি করেছে। বাইরের অনেক নামি গুণী ইন্ডাস্ট্রিয়ালিস্টরা আসছে, সেটা নিয়ে যদি একটু বলেন।
হ্যাঁ, এই স্কিল ফেয়ারের ব্যাপারে দেখুন, স্টুডেন্টরা প্রায় 1.5-2 মাস ধরে টিচারদের সাথে লেগে রয়েছে প্রত্যেকটা ডিপার্টমেন্ট। কারণ একটা প্রজেক্ট ইমপ্লিমেন্ট করা অত সহজ না। প্রজেক্টটা যে কোনো মুহূর্তে ফাউল করতে পারে, প্রজেক্টের সব কম্পোনেন্টস মার্কেটে নাও পাওয়া যেতে পারে, হয়তো সফটওয়্যারের কোথাও গন্ডগোল হচ্ছে বা হার্ডওয়্যারের কোথাও গন্ডগোল হচ্ছে, তখন সে দেখা গেল সেই প্রজেক্টটা ক্যান্সেল করে আবার নতুন করে অন্য প্রজেক্ট নিয়ে ভাবনা চিন্তা করা। তো এই যে ক্যান্সেল হওয়া বা নতুন করে প্রজেক্ট নিয়ে ভাবনা চিন্তা করা ইত্যাদি ব্যাপারগুলো, এই যে স্টুডেন্টরা যে কন্টিনিউ এই ব্যাপারগুলোর জন্য চিন্তাভাবনা করেছে বা মাথা খাটিয়েছে, তাতে সবথেকে বড় অ্যাডভান্টেজেস হচ্ছে তারা বিভিন্ন রকম কম্পোনেন্ট, সার্কিট বা এই রিলেটেড জিনিসগুলোর প্রতি ভালো ওয়াকিবল হয়ে এসছে। ফলে কি হচ্ছে, তাদের ভবিষ্যতে কাজ করা বলুন, জব ফিল্ডে অনেক বেশি এরা সাপোর্ট পাবে, নিজেদেরকে আরও ডেভেলপ করতে সাহায্য করবে।
এর পরবর্তীকালে এই স্কিল ফেয়ারটা কিভাবে প্লেসমেন্টে হেল্প করে সেটা নিয়ে যদি একটু।
এই যে বললাম, প্লেসমেন্টের দিক থেকে দেখতে গেলে এখানে যে সমস্ত কোম্পানিরা আসে প্রত্যেকেই টেকনিক্যাল বেসড। যে সমস্ত ডিপার্টমেন্টে আসে, ধরুন এসি বলুন, ইলেকট্রনিক্স বলুন, ইলেকট্রিক্যাল বলুন, তাদের কোর ফিল্ডে যখন কোশ্চেন করবে তাদের কাছে কোনো কিছুই অজানা সহজে থাকবে না।
এই স্কিল ফেয়ার প্লেসমেন্টের ক্ষেত্রে বা কতটা হেল্পফুল ছাত্রছাত্রীদের জন্য, কেরিয়ার গঠনের ক্ষেত্রে কতটা হেল্পফুল?
অনেকটাই হেল্পফুল, এই কারণে স্টুডেন্টরা নিজেরা হাতে এই কাজগুলো করে থাকে, একদম ম্যানুফ্যাকচারিং লেভেল থেকে এই কাজগুলো করছে। ফলে কোনো কোম্পানির রিপ্রেজেন্টেটিভ যখন এখানে এসে দেখেন যে স্টুডেন্টরা এই ধরনের কাজকর্ম করছে বা তার রিফ্লেক্ট করছে কোনো প্রজেক্টের মাধ্যমে, তারা অনেকটা বেশি কনফিডেন্ট যে স্টুডেন্টরা ভবিষ্যতে গিয়ে কোম্পানিতে কাজ করতে পারবে সহজে।
দেখো, তোমার ডিপার্টমেন্টের নামটা কি?
ইলেকট্রিক্যাল ডিপার্টমেন্ট আমাদের।
আজকে কি বানিয়েছো তোমরা এই প্রজেক্টের জন্য সেটা একটু বল।
প্রজেক্টের তোর আমাদের প্রথমে আছে এখানে ভোল্টেজ প্রোটেকশানের উপরে under voltage over voltage protection, তারপরে আছে কারেন্টের উপরে ওভার কারেন্ট প্রোটেকশান, তারপরে আছে আমাদের শর্ট সার্কিট প্রোটেকশান, যদি কোনো জায়গায় শর্ট সার্কিট হয়ে যায় তার প্রোটেকশান, তারপরে আছে আর্থকুইক প্রোটেকশান, আর তারপরে আছে ওয়াটার লেভেল প্রোটেকশান। এটা হলো ফার্স্ট গ্রুপ, গ্রুপ ওয়ানের এটা। তারপরে এটা 2 নম্বর প্রজেক্ট। 2 নম্বরে আছে আপনার সিকিউরিটি অ্যালার্ম, যখন কেউ থাকবে না লেজার লাইটের দ্বারা চোর আসতে পারে, সেটার জন্য সিকিউরিটি অ্যালার্ম। তারপরে আছে টেম্পারেচার সেন্সার, যেটা হাই টেম্পারেচার যখন হয়ে যাবে তখন আপনার লাইন কাট আউট হয়ে যাবে। তারপরে আছে আপনার স্মোক সেন্সার। স্মোক সেন্সারে আপনার যখন গাড়িতে আগুন লাগবে, ধোঁয়া হবে, সেটা ডিটেক্ট করে আপনাকে অ্যালার্ম শো করবে। তারপরে আছে আপনার gas sensor. Gas sensor LPG gas, যে কোনো জাতীয় গ্যাস যদি লিকেজ হয় তার উপরে এটা আছে গ্যাস সেন্সার। এটা আমাদের 1, 2, ওপাশে আছে 3 নম্বরটা।
3 নম্বরটা নিয়ে বল।
তো আমরা এটাকে বেসিক্যালি বানানোর চেষ্টা করেছি। আমরা এখন বাড়ির বাইরে ভুলবশত যদি বেরিয়ে যাই, যে বাড়িতে টিভি বা ফ্যান বা লাইট যদি আমরা বাড়িতে চালিয়ে চলে আসি ভুলবশত, তো সেটাকে আমরা মোবাইলের মাধ্যমে অফ বা অন করতে পারি। তো এরকম যখন বজ্রপাত হয়, বৃষ্টি ফিষ্টি হয়, তো তখন আমরা যে কোনো, যেমন ফ্রিজ যেমন আমাদের বাড়িতে সবসময়তেই চলে, তো সেটাকে আমরা যদি বন্ধ করে দিই বিদ্যুৎটা, তো সেটাকে রক্ষা করা সম্ভব হয়ে যায়, যে অ্যাপ্লায়েন্স সেটা খারাপ হয়ে যায় না। তো সেই জন্য আমরা মোবাইলের মাধ্যমে সেটাকে অন বা অফ করতে পারবো।
তোমাদের এই প্রজেক্টসে তোমাদের টিচাররা কতটা হেল্প করেছে?
টিচাররা আমাদের প্রচণ্ডভাবে হেল্প করেছে, মানে সব কিছুতে আমাদের প্রতিটা মুহূর্তে আমাদের সব অসুবিধার সম্মুখীন হচ্ছিলাম, সব কিছুতেই স্যার ম্যাডামরা আমাদের সাহায্য করেছে।
এই যে বাইরে থেকে এত অতিথিরা আসছেন, তাদের থেকে তোমরা কি অ্যাডভাইস পাচ্ছ বা কতটা হেল্প পাচ্ছ?
আমরা নিজেরা সম্পূর্ণটা দেওয়ার চেষ্টা করেছি, তো তারা তাদের যা মতামত আমাদের জানাচ্ছেন যে এই জায়গাটা এটা হলে বা কোনো জায়গায় কোনো অসুবিধা হলে সেটা তারা জানাচ্ছেন, তো আমরা সেটাকে সঙ্গে সঙ্গে যদি সম্ভব হয় সেটাকে ওভারকাম করার চেষ্টা করছি, বা যদি কোনো সেখানে মানে ওনারা যে বক্তব্যটা বলছে আমাদেরকে সেখান থেকে আমরা বোঝার চেষ্টা করছি যে আমাদের কোথায় খামতি রয়েছে বা কিছু।
আমরা রেডিওলজি ডিপার্টমেন্ট থেকে ওয়েস্ট ম্যানেজমেন্ট সিস্টেমের ওপর একটা প্রজেক্ট বানিয়েছি। এটাতে বিভিন্ন রকম সোর্স দেখানো হয়েছে, যেগুলো থেকে আমরা ওয়েস্টগুলোকে কালেক্ট করছি, তারপর সেগুলোকে ডিফারেন্সিয়েশন করে কীভাবে ম্যানেজমেন্ট করছি, কোনোটাকে ইনসিনারেশন করছি, বিউরিয়াল করছি, ডাম্পিং করছি, আবার কোন যেগুলোকে পরে কাজে লাগাতে পারবো রিসাইকেল করে সেগুলো করছি। আবার ওয়েস্ট প্রোডাক্ট থেকে আমরা নিউক্লিয়ার পাওয়ার প্ল্যান্টে বিভিন্ন রকম এনার্জি ক্রিয়েট করতে পারি, যেগুলো থেকে দেখানো হয়েছে চারটাতে যে ফুয়েল, গ্যাস, ইলেকট্রিসিটি, এগুলোকে আমরা কাজে লাগাতে পারি বিভিন্ন জায়গায়।
হলাম ডিওটিটি ডিপার্টমেন্ট থেকে। তো আমরা এখানে দেখাচ্ছি কি কী করে ওয়েস্ট ওয়াটারটাকে আমরা আবার রিইউজ করতে পারি, নোংরা জলটাকে আমরা রিইউজ করে আবার কীভাবে ইউজ করতে পারি। তো এখানে যেমন আমরা নোংরা জলটাকে এখান থেকে এ করে ফিল্ট্রেশন করে এ করে পিউরিফাই করে অন্য অন্য ঘরে, তারপরে হসপিটালে, তারপরে আবার ওটাকে এমার্জেন্সি ট্যাঙ্কে যখন যদি আগুন লাগে ওই জলটাই আমরা আবার কী করে ইউজ করবো, এটাই হলো আমাদের প্রজেক্টের এ।
আমরা ডিএমএলটি ডিপার্টমেন্ট থেকে অ্যাকোয়াপনিক সিস্টেমকে রিপ্রেজেন্ট করছি, যেখানে আমাদের মেন অবজেক্টিভ হলো হেলথ অ্যাওয়ারনেস করা অ্যান্ড ডিজিজ ম্যানেজমেন্ট করা। তো এই সিস্টেমটার মাধ্যমে আমরা দেখাচ্ছি যে আজকালকার দিনে শাকসবজি বা মাছ চাষ করার জন্য নানান রকম কেমিক্যাল ইউজ করা হয়, যেগুলো আমাদের শরীরের ক্ষতি করে।
BUN, urea, uric acid, creatinine এই ধরনের ফ্যাক্টরগুলো বেড়ে যাচ্ছে, বিলিরুবিন, SGPT, SGOT বেড়ে যাচ্ছে। তো এই ধরনের অর্গানগুলো হ্যাম্পার মানে ক্ষতিগ্রস্ত হওয়ার সাথে সাথে আমাদের ক্যান্সারও হতে পারে। তো এই ধরনের মারণ রোগ হোক সেটা আমরা চাই না। তো আমরা এই সিস্টেমটার মাধ্যমে আমাদের বাড়িতে অল্প খরচে without soil plant and fish একই জায়গাতে গ্রো করাতে পারি।
তো নমস্কার, আমি জর্জ অ্যানিমেট্রিক্সের ডিপার্টমেন্ট থেকে বলছি। তো এটা হচ্ছে আমাদের 3D printer machine. এই প্রিন্ট মেশিনের সাহায্যে বিভিন্ন আমরা 3D model যেমন এগুলো দেখতে পাচ্ছি এরকম তৈরি করে থাকি। তো এগুলো বেসিক্যালি এটার মেন মেটেরিয়াল হচ্ছে এই ফিলামেন্টটা। এই ফিলামেন্ট এখানে নজেল আছে, এই নজেলের মাধ্যমে গলে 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 তারপর এটা তৈরি করা হয়। আর এখানে হিট তৈরি হয়। এই হিটের জন্য এটা হচ্ছে কন্ট্রোল প্যানেল। এখানে কতটা হিট হবে না হবে সেটা এটার মাধ্যমে আমরা তৈরি করে থাকি, মানে কতটা হবে না হবে সেটা আমরা মানে মেজার করে থাকি। এখন এটা দিয়ে আমরা এগুলো যেমন তৈরি করেছি, এগুলো তৈরি করতে বেসিক্যালি 1 থেকে 2 দিন অন্তত লাগবে। আর ছোটো যে মডেলগুলো আছে ওগুলো অন্তত পক্ষে 6 থেকে 7 ঘন্টা লাগবে। আর এখনকার দিনে এই 3D machine দিয়ে পর্যন্ত বাড়ি পর্যন্ত বানানো হয়, সেগুলোর জন্য অনেক বড় সড়ো লেভেলের মেশিন হয়, কিন্তু ওগুলোতে বাড়িও তৈরি করা যায় অনেক তাড়াতাড়ি। এমনি নর্মাল যে বাড়ি তৈরি হয় তার থেকে অনেক আগে।
মানে আমি কোন স্কুল থেকে এসেছি? আমি ব্যাপটিস্ট গার্লস স্কুল থেকে এসেছি।
আচ্ছা, স্কিল ফেয়ার আপনার কেমন লাগছে?
খুবই ভালো লেগেছে, আর ওরা যথেষ্ট মানে মন দিয়েই করেছে, সেটা বোঝা গেল, চেষ্টা করেছে, ভালো লেগেছে।
প্রতি বছরই কি এখানে আসা হয়?
না, এটা আমার প্রথমবার আমি এসেছি।
এরকম একটা যে উপস্থাপনা, এরকম একটা চিন্তা ভাবনা, এটা কতটা জরুরি বলে আপনার মনে হয়?
অবশ্যই জরুরি, তার কারণ হচ্ছে নতুন নতুন ভাবনা, নতুন নতুন চিন্তা না এলে আরও নতুন কিছু আবিষ্কৃত হবে কি করে, বা নতুন কিছু মানে ইমপ্লিমেন্টেশন হবে কি করে। তো সুতরাং ওরা যেটা চেষ্টা করেছে বা ওরা নতুন ভাবনায় নতুন চিন্তায় যথেষ্ট ভালো করেছে।
আপনারা দেখলেন স্কিল ফেয়ারে এসে পার্টিসিপেন্টসরা কি বলছেন, কি বলছেন ফ্যাকাল্টি মেম্বার এবং ডেলিগেটসরা। স্টুডেন্টদের কেরিয়ার গড়ার ক্ষেত্রে কিন্তু এই স্কিল ফেয়ার বেশ গুরুত্বপূর্ণ ভূমিকা গ্রহণ করেছে। আপনাদের কেমন লাগলো আমাদের ভিডিওটা কমেন্ট করে জানাতে একদম ভুলবেন না। আর এরকম আরও অনেক ভিডিও দেখার জন্য চোখ রাখতে হবে Jiyo Bangla পর্দায়।